আসসালামু আলাইকুম। বিনা খরচে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণের সুযোগ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি বেকার ভাইদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে পাঁচটি কোর্সে প্রশিক্ষণের প্রক্রিয়া শুরু হয়েছে। কর্মসংস্থানের উপযোগী প্রশিক্ষণ কোর্সে ভর্তির জন্য 24শে জুলাইয়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। প্রশিক্ষণ কোর্সটি বিশ্ব ব্যাংক, বাংলাদেশ সরকার অর্থনৈতিক রূপান্তরের জন্য দক্ষতা ত্বরান্বিত ও শক্তিশালীকরণ অ্যাসেটের তত্ত্বাবধানে করা হবে। এই কোর্সটিতে সরকারিভাবে সম্পূর্ণ বিনা খরচে প্রশিক্ষণ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, প্রথম তিনটি কোর্সের যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী, নারী ও পুরুষ প্রশিক্ষণার্থী, এবং পরের দুটি কোর্সের যোগ্যতা লাগবে এসএসসি পাস, শুধু নারী প্রশিক্ষণার্থী। প্রশিক্ষণার্থীদের জন্য সুবিধা, 1 নম্বর কোর্সের মেয়াদ 3 মাস, 360 ঘন্টা। 2 নম্বর, প্রতিটি কোর্সে আসন সংখ্যা 24টি করে। 3 নম্বর, প্রশিক্ষণার্থী অ্যাসেট প্রকল্পের নিয়ম অনুযায়ী সব সুবিধা ও ভাতা পাবেন। কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড অনুযায়ী স্বল্পমেয়াদী course, electronical installation and maintenance, tailoring and dress making, refrigeration and air condition, computer operation, CAD operation. আবেদন করতে যা লাগবে, আবেদনের সঙ্গে যেসব কাগজপত্র জমা দিতে হবে: 1 নম্বর, প্রার্থীর তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। 2 নম্বর, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি। 3 নম্বর, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি। আবেদনের তারিখ 24শে জুলাই 2025 বিকেল 4টা পর্যন্ত নিজ নিজ ট্রেডে। 2 নম্বর, ভর্তি পরীক্ষার তারিখ 28শে জুলাই 2025, লটারি বা সাক্ষাৎকার নিজ নিজ ট্রেডে সকাল 9টায়। 3 নম্বর, ফলাফল প্রকাশ ও ভর্তির তারিখ 29শে জুলাই 2025, নিজ নিজ ট্রেডে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। 4, অপেক্ষমান তালিকা 30শে জুলাই 2025, নিজ নিজ ট্রেডে সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত। ক্লাস শুরুর তারিখ 3 আগস্ট 2025 তারিখ থেকে। যদি আরও আপনারা জানতে চান, অবশ্যই ওদের ওয়েবসাইট আছে, ওখান থেকে জানতে পারবেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।